দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে আবারও পিছিয়ে পড়েছে ব্রাজিল। ব্রাজিল কেন বিশ্বকাপের পয়েন্ট টেবিল থেকে পিছিয়ে পড়েছে এবং বিশ্বকাপের সর্বশেষ পয়েন্ট টেবিলের আপডেট নিয়ে থাকছে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে নভেম্বর মাসে ব্রাজিল প্রথম ম্যাচটি মুখোমুখি হয় ভেনিজুয়েলার বিপক্ষে, যেই ম্যাচে 1-1 ড্র করার পর পয়েন্ট টেবিলে এক ধাপ এগিয়ে অর্থাৎ তৃতীয় স্থানে এসেছিল ব্রাজিল। তবে তা আর বেশিক্ষণ থাকা হলো না, আবারও চলে গেল চতুর্থ স্থানে ব্রাজিল। ব্রাজিল যখন ভেনিজুয়েলার বিপক্ষে ম্যাচটি ড্র করে তখন ব্রাজিলের পয়েন্ট ছিল 17, অপরপক্ষে ব্রাজিলের পিছু ছিল উরুগুয়ে, যেখানে উরুগুয়ে 10টি ম্যাচ খেলে পেয়েছিল 16 পয়েন্ট, অর্থাৎ ব্রাজিল থেকে 1 পয়েন্ট কম পেয়ে চতুর্থ স্থানে ছিল উরুগুয়ে। তবে ব্রাজিলের ম্যাচের পরের দিনই উরুগুয়ে মুখোমুখি হয় কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বে, যেখানে কলম্বিয়াকে 3-2 গোলে হারিয়ে আরও এক্সট্রা 3 পয়েন্ট আদায় করে নেয় উরুগুয়ে। ফলে উরুগুয়ের পয়েন্ট 16 থেকে হয়ে যায় 19, যার কারণে দ্বিতীয় স্থানে চলে আসে উরুগুয়ে, যার কারণে ব্রাজিল এক ধাপ পিছিয়ে চতুর্থ স্থানে চলে যায়। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের জন্য লাতিন আমেরিকার দলগুলো ইতিমধ্যে 11টি করে ম্যাচ খেলে ফেলেছে। 11টি করে ম্যাচ খেলার পর প্রথম স্থানে রয়েছে আর্জেন্টিনা, আর্জেন্টিনার পয়েন্ট 22। অপর প্রান্তে দ্বিতীয় স্থানে রয়েছে উরুগুয়ে, উরুগুয়ের পয়েন্ট 19। তৃতীয় স্থানে রয়েছে কলম্বিয়া, কলম্বিয়ার পয়েন্টও 19 এবং চতুর্থ স্থানে রয়েছে ব্রাজিল, ব্রাজিলের পয়েন্ট 17। দর্শক, বিশ্বকাপ বাছাই পর্বের জন্য নভেম্বর মাসে আর একটি করে ম্যাচ রয়েছে লাতিন আমেরিকার দলগুলোর, যেখানে ব্রাজিল আগামী ম্যাচ মুখোমুখি হবে উরুগুয়ের বিপক্ষে। ম্যাচটি যদি জয়লাভ করতে পারে তাহলে পাবে আরও এক্সট্রা 3 পয়েন্ট, ফলে ব্রাজিলের পয়েন্ট 20-এ গিয়ে দাঁড়াবে। তবে তার জন্য ব্রাজিলকে অপেক্ষা করতে হবে। তো দর্শক, আপনার কি মনে হয় ব্রাজিল উরুগুয়েকে হারিয়ে আরও এক্সট্রা 3 পয়েন্ট আদায় করতে পারবে? তা অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং প্রতিনিয়তই ব্রাজিল ফুটবলের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।